বুধবার, বাংলাদেশে বোধহয় বুধবার রাত দিবাগত। আমি একটা সাক্ষাৎকার শুনলাম, ওই যে ঠিকাদার খালেদ মহিউদ্দিন ইউটিউব চ্যানেল আর কি, তো এই নামে একটা চ্যানেল আর দেখলাম। তো যাই হোক, আপনাদের সকলকে যুক্তরাষ্ট্রের আইওয়া অঙ্গরাজ্যের ডিবুক সিটি থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। তো ওই যে আমি যেটা বলবো আজকে, right person, right person, right place, এটার কথাই বলা আছে সংবিধান অনুচ্ছেদ 20-র মধ্যে। সেখানে বলা আছে যে প্রত্যেক ব্যক্তিকে তার যোগ্যতা অনুযায়ী কাজ দিতে হবে এবং সে তার যোগ্যতা, সক্ষমতা, কর্মক্ষমতা অনুযায়ী মজুরিও পাবে, সম্মানী বেতন ভাতা। এটা কিন্তু আমাদের সংবিধান অনুচ্ছেদ 20-তে বলা আছে। কিন্তু আমরা এই যে 53 বছর ইতিহাসে ব্যাপক দলীয়করণ, আকাম কুকাম এগুলো দেখছি এবং এর বেশি বিস্তার লাভ করছে 91 সালের পর থেকে যারা যারা ক্ষমতা ছিল ওরা। এবং শেষ পরিণতি হলো ওই যে 5ই আগস্ট স্বৈরাচারের পলায়নের পরে, পতনের পরে, পতন পর্যন্ত। এখন যে তার রেশ নাই, আছে। যেমন ধরেন কথাটা বলতে হলো গতি জড়তা, স্থিতি জড়তা। একটা কিছু ব্রেক দিলে ওটা নিচের পার্ট বন্ধ হলে উপরের পার্ট কিন্তু ঝুঁকে পড়ে, এটা হলো গতি জড়তা। অর্থাৎ গতিতে থাকলে হঠাৎ বন্ধ করলে ঝাঁকুনি লাগে। তো আমি যে সাক্ষাৎকারটা শুনলাম, এটা দিয়েছেন বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর জনাব মনসুর আহসান হোসেন মনসুর হবে মনে হয়, আহমদ কি এইচ মনসুর, এরকম আহমদ এইচ মনসুর না কি জানি, যাক ভুল টুল বলতে পারি। তো বাংলাদেশ ব্যাংকের বর্তমান গভর্নর আর কি। যাক, সাক্ষাৎকারটা ভালো লাগলো এই জন্য যে সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আমার দৃষ্টিতে খুব সুন্দরভাবে দিয়েছেন এবং যেটা বলা যাবে না বিচারাধীন সেগুলো কথা বলেন নাই। আমি বলতে চাই যে শুনেন, দেশের যদি সরকার প্রধান ভালো হয়, সৎ হয়, জ্ঞানীগুণী হয়, তিনি ওপর জ্ঞানীগুণী লোককে নিয়ে আসবেন, সৎ জ্ঞানীগুণী। আর যেহেতু দুই নম্বরই হয়, সে শুধু দুই নম্বরই নিয়ে আসবে। এখন ডক্টর Mohammad Younus নোবেল জয়ী, বাঙালি প্রথম মুসলিম, উনি একজন জ্ঞানী গুণী, নিজ জ্ঞান গুণ ব্যক্তিত্ব দ্বারা আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন হয়েছেন। তো উনি যে একজন গভর্নর নিয়োগ দিলেন, আমি তো দীর্ঘদিন চাকরি করলাম, জনপ্রশাসনের সাবেক অতিরিক্ত সচিব, বর্তমানে তো যুক্তরাষ্ট্রে আছি। ডক্টর ইউনূস যে গভর্নর নিয়োগ দিলেন, আমি তো মনে করি this is extraordinary. এর আগে তার মতো কোনো যোগ্য লোককে ওই তথাকথিত পলিটিক্যাল ওই গভর্নর বা সরকাররা দিতে পেরেছে কি না আমার জানা নাই, আপনাদের জানা থাকলে বলবেন আশা করি। তো এখন আমরা যদি রাষ্ট্র পরিচালন ব্যবস্থার এক নম্বর ব্যক্তিকে ভালো পাই বা ভালো লোককে আমরা সেখানে বসাতে পারি, সেটাই কিন্তু আমাদের সাকসেস, মানে সফলতার প্রথম গেটটা খুলে গেল। তো এই যে জুলাই আন্দোলন, 36 জুলাই বলে কেউ কেউ, 5ই আগস্টে আন্দোলনের পরে যে ছেলেরা ডক্টর Mohammad Younus কে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান বানিয়েছে, তাদের মধ্যে অনেক দূরদৃষ্টি আছে, তাদের মেধা, মনন, দেশপ্রেমকে আমি অবশ্যই অভিনন্দন জানাচ্ছি। তো এই যে দেখবেন এই দলীয়করণ, অযোগ্য লোকদেরকে বিভিন্ন জায়গায় পদায়ন, এগুলো শুধু লুটপাটের জন্য করা হয়। বাইরে যত কথাই বলুক, ভিতরটা তাদের অন্ধকার। এটা আপনার কোরআনে 63 নম্বর সূরার মধ্যে আছে। অযোগ্য লোকেরা লুটপাট করে এবং লুটপাটের জন্য লুটপাটে যারা সহযোগী হবে, দোসর হবে, ওদেরকে পরীক্ষা নিরীক্ষা করে ওরা বিভিন্ন পদে নিয়োগ দিচ্ছে, যার ফলে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে দেশ থেকে। ডলারের মূল্য 82 থেকে 100, 122, 123, 24 চলে গেল। বাইরে তারা বেশি টেশি হতে পারে, আমি জানি না। এই যে দুর্নীতিহীন নীতিহীন লোকজন, এরা আসলে কোনো কাজের না। এরা দেশ, মানবতা, জাতি, জনগণের জন্য কল্যাণকর এবং বোঝাস্বরূপ। এজন্য হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা যে মিশরের গভর্নর ডেজিগনেট, মানে প্রস্তাবিত গভর্নরকে যে চিঠি লিখেছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু প্রশাসনিক চিঠি, সেখানে তিনি বলেছেন যে কাপুরুষ, ভীরু এদেরকে কাছে রাখবে না, কৃপণকেও কাছে রাখবে না, ওরা তোমার ভালো কাজ করতে বাধা দিবে। এই যে বড় আপনার মনে করেন যোগ্য লোকই পারে কেবল যোগ্য লোকদেরকে নিয়োগ দিতে। আমরা 72 সালে যে শেখ মুজিবুর রহমান কী করলো, সে যেরকম ছিল অদূরদর্শী এবং নিজের জীবনের ভোগবিলাসী ক্ষমতার পুরো অপব্যবহার, সে তার প্রসন্ন এরকমই সাজিয়েছিল। ঠিকই অনুরূপ দেখলাম পরবর্তীতে যারা যারা ক্ষমতা আসছে ওইভাবেই করছে, কিছু ব্যতিক্রম ছাড়া। এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারে যে যোগ্য লোকদেরকে যোগ্য জায়গায় বসিয়েছেন, তা আসলে এটা ভালো, কিন্তু এর মধ্যেও কিছু তো ঢুকে পড়বে না। আমি তো তো দেশ পরিচালনা, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো শক্তিশালীকরণ এবং কাজে গতিশীলতা আনয়ন। উনি বলছেন যে আমলাতন্ত্র, আমলা কেউ সরকারি কর্মচারীরা ঢিল, ধীরগতি সম্পন্ন। কেন ধীরগতি সম্পন্ন হলো? ধীরগতি সম্পন্ন হচ্ছে তো আগে দলীয়করণের কারণে। এই যে 16 বছর ছিল হাসিনা, শেখ হাসিনা অথবা তার আগে যারা ছিল সবাই দলীয়করণের দিকে মনোযোগী ছিল। কেন তাদের ক্ষমতা, ভোগ বিলাস সেগুলো থাকতে হবে। আমোদ প্রমোদ করে খাওয়া এবং উপভোগ করা, দুটো জিনিস না থাকলে হবে না। এটা তাদের প্রয়োজনীয় ছিল। এই জন্য তারা অযোগ্য লোকদেরকে বিভিন্নভাবে পদোন্নতি দিয়ে বিভিন্ন জায়গায় বসিয়ে রেখে গেছে। তো কাজের গতি আর কোথায় পাবে গভর্নর সাহেব? তো এই জন্য এই যে পরিবর্তনটা করতে হবে, যোগ্য লোকদেরকে বসাতে হবে, অযোগ্যদেরকে অবসরে পাঠিয়ে বা বিভিন্ন দিক থেকে যেখানে পারে সেখানে সরিয়ে দিতে হবে, যোগ্য লোককে যোগ্য জায়গায় বসাতে হবে। এটাই হলো জনবান্ধব জনপ্রশাসনের মূল ভিত্তি। আর অন্তর্বর্তীকালীন সরকার সেটার দিকে তাকিয়ে যে একজন আমার দৃষ্টিতে ভালো লোক, যোগ্য লোককে বাংলাদেশ ব্যাংকের গভর্নর বানিয়েছে। আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর কতগুলো তো ছিল, ওদের হলে ব্যাংক লুটপাট হয়ে চুরি হয়ে গেছে, 34 দিন গোপন রাখছিল, এমন তো ছিল। তো হেতের আগে তো ডক্টরেট ডিগ্রি আছে। তো এই সমস্ত অপদার্থ তো খুঁজে খুঁজে এই পলিটিক্যাল রুলিং ক্লাস তাদের ব্যক্তিগত স্বার্থ সিদ্ধির জন্য বিভিন্ন প্রতিষ্ঠানে অযোগ্য লোকদের নিয়োগ দিয়ে গিয়েছিল এবং এটা দিছে বাংলাদেশে। তা আমরা অন্তর্বর্তী সরকারকে ধন্যবাদ জানাবো তাদের যে ব্যতিক্রমী পদায়ন, ব্যতিক্রমী স্টেপ গ্রহণ, যে পতিত শেখ হাসিনাই বলেছিল যে সামনে দুর্ভিক্ষ হতে পারে, তোর বাপে তো দুর্ভিক্ষ করেছিল। তো মাঝখানে ছেলেরা আন্দোলন করে টরে ওকে স্বৈরাচারের পতনের ফলে এই দুর্ভিক্ষ আর আসলো না, আল্লাহ হেফাজত করছেন। তো আমরা যে যেখানে থাকি না কেন যোগ্য লোকের জ্ঞানী গুণীদের সম্মান করব, তাদের যথাযথ স্থানে বসানোর জন্য যা পারি, কথা দিয়ে পারি, যে দিয়ে পারি, পরস্পরকে আমরা অনুপ্রাণিত করব এই ভালো কাজের জন্য। আল্লাহ বলছেন সূরা হুদের 3 নম্বর আয়াতে যে আমি জ্ঞানী গুণীকে তার যথাযথ মর্যাদা প্রদান করে থাকি। তো আমরা সেটাই করবো ইনশাল্লাহ। জ্ঞানী গুণী, যোগ্য এবং কোনো রকম প্রভাব কোথাও খাটিয়ে অবৈধভাবে নিজেদের লোকদেরকে ঢোকানোর চেষ্টা করব না। একমাত্র মেধা, যোগ্যতা, মননের উপরে নির্ভর করবে পদায়ন, পদোন্নতি ইত্যাদি। তাহলে দেশ সুন্দরভাবে চলবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।